আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে নিয়ে আসলাম খুবই অল্প প্রাইসের ভিতরে জুকি সুইং মেশিন। তো যারা অল্প বাজেটের ভিতরে জুকি সুইং মেশিন খুঁজছেন আমাদের কাছ থেকে, কিন্তু বর্তমানে দাম কিন্তু অনেক হাই রেট চলতেছে বর্তমানে। আমার কাছে আছে তিন চারটা কোয়ালিটি আমার কাছে রেট আছে, কিন্তু যেটা সর্বনিম্ন দাম। তো আজকে আপনাদের উদ্দেশ্যে ভিডিও নিয়ে আদর্শ উদ্দেশ্য হলো, অনেকে বাজেটের কারণে মেশিন নিতে পারে না বেশি হওয়ার কারণে, তো অনেকে তো শখ থাকে মেশিন নেওয়ার জন্য। তো আসলে কমে কমে দিক দিয়ে গেলে কি আলহামদুলিল্লাহ মেশিন ভালো হবে। অনেকে অনেকে বলে যে ভাই কম জানে হ্যাঁ মেশিন দুর্বল, কিন্তু আলহামদুলিল্লাহ এরকম না। কম বলতে কি আসলে আমাদের ওই জিনিসগুলো একটু কিনা কম তাদের একটু কম বলছি। তো যারা আপনি এই ধরনের জুকি মেশিনগুলো চান, একেবারে দাম সর্বনিম্ন খুবই ভালো, একবার রিজনেবল প্রাইসের ভিতরে।
মেশিন তো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে ভাই অনেক।
জি ভাই আলহামদুলিল্লাহ, একবার অরিজিনাল জুকি মেশিন, অরিজিনাল জাপানি মেশিন। দেখেন মেশিনের পিছনের সাইডে অরিজিনাল জুকি, এনে খুদারের জুকি লেখা আছে একবারে, অরিজিনাল জুকি জাপান। এটা মডেল নাম হচ্ছে triple five double zero N. তো যারা আপনারা এই সার্ভোগুলো দিয়ে নিতে চান, এই সম্পূর্ণ নিউ সার্ভো মোটর ভাই, এই দেখেন এটা চলেন সার্ভো মোটর দিয়ে সম্পূর্ণ নিউ নতুন সার্ভো। তো যারা আপনারা এই সার্ভো দিয়ে এই ধরনের কালেকশন গুলো চান, একেবারে অল্প বেশি দাম যে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
ভাই এগারো হাজার পাঁচশো টাকা দিয়েছে।
জি অনলি এগারো হাজার পাঁচশো টাকা। আপনারা যারা এগুলো নিতে চান, এক খুবই অল্প দামের ভিতরে একটা বাসার জন্য খুবই ভালো হবে আলহামদুলিল্লাহ মেশিন। তো অনেকে ওই যে পায়ে ফুট মেশিন চালান, অনেকে পায়ে ফুট মেশিন চালান, অনেকে যে করেন যে ভাই একটু ঝামেলা মনে হয়, কি করা যায়, যে আসলে ফুট মেশিন তো পায়ে চালাতে অনেক শব্দ বা একটু ঝামেলা মনে করেন। তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা না বলে না, যারা আপনার সারো ওই মেশিন গুলো বাদ দিয়ে আমাদের এগুলোর ভিতরে আসলে অনেক ভালো সার্ভিস পাবেন, সবকিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। তো এগুলো দিচ্ছি মাত্র অনলি এগারো হাজার পাঁচশো টাকা। তো অনেক ব্যবসায়ী ভাই কল দেন দূর দূর থেকে, ভাই আসলে কম রেটে মাল নিতে চাই, আপনার চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিয়েও ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন, সেই অপশন দেওয়ার সুযোগ আছে। যারা আপনারা সেকেন্ড পার্টি হিসেবে মাল নিতে চান তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সবসময় এ নিয়ে অল টাইম মাল আছে আমাদের। তো এই মেশিন দিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
তো ভাই আপনার ঠিকানাটা বলবেন ভাই,
দোকান হচ্ছে সাভার বাইপাইল ইপিজেড বলিউড রেস্টুরেন্ট, আর ফোন হচ্ছে zero one six seven five five zero six seven nine four.
ফোন নাম্বার?
আপনার চাইলে ওদের সরাসরি ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারবেন, সবকিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আজকে আজকে এ পর্যন্তই। সমস্ত ভিউয়ার্স, মেশিনগুলো খুবই ভালো ইনশাল্লাহ, আমাদের সবাই দোয়া করবেন, আর আর হারুন চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, আপনাদের মাঝে যেন সবসময় নতুন নতুন জিনিস মেশিন নিয়ে আসতে পারি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।